হঠাৎ করেই সজীবের মনে সন্দেহ দেখা দিল নূপুর আর জাহেদেরই সন্তান আশা। ধীরে ধীরে সেটা বিশ্বাসে পরিণত হল। শেষ পর্যন্ত সে বিশ্বাসই হারিয়ে ফেলল প্রিয়তমা প্রেমিকার উপর থেকে, বিশ্বাস হারালো প্রাণপ্রিয় বন্ধুর উপর থেকে। তারা যতই বোঝানোর চেষ্টা করুক, সজীব তার বিশ্বাসে অটল। শেষ পর্যন্ত সে শর্ত জুড়ে দিল, আশাকে ত্যাগ করতে হবে। এই অসম্ভব হৃদয় ভাঙা শর্ত বন্ধুর সুখের জন্য জাহেদ মেনে নিলেও নূপুরের চিরন্তন মাতৃসত্তা তা কোনোভাবেই মেনে নিল না এবং সজীবও তার সিদ্ধান্ত।
আমাদের জীবন কথা।
গল্পের নাম অসমাপ্ত। গল্পটির শুরু ৮০ দশকে কোনো একটি ইউনিভার্সিটির সবুজ ক্যাম্পাস থেকে। গল্পটা এরকম: ইউনিভার্সিটির একই ডিপার্টমেন্টের ছাত্র নূপুর, সজীব আর জাহেদ পরস্পরের খুব ঘনিষ্ঠ এবং অকৃত্রিম বন্ধু। পুরো ডিপার্টমেন্টেই তাদের বন্ধুত্ব একটা আলোচ্য বিষয়। তিনজনের কেউ আলাদাভাবে কিছু করেছে এরকমটি কেউ দেখেনি, শোনেনিও। রাজনীতিটাও তারা একই সঙ্গে করত। তারা তিনজনেই সরকার বিরোধী বামপন্থী রাজনীতির সঙ্গে জড়িত ছিল। এর মধ্যে নূপুর ও সজীবের মাঝে বন্ধুত্বের সম্পর্ক ছাড়াও প্রেমের একটা সম্পর্ক গড়ে উঠেছিল, তবে কখনোই সেটা তিনজনের নির্মল বন্ধুত্বের মাঝে কাটা হয়ে দাঁড়ায়নি। নূপুর আর সজীব কখনোই জাহেদকে কাবাব মে হাড্ডি ভাবত না, বরং টমাটো সসই ভাবত। ভালোই চলছিল তাদের দিনকাল। ছন্দপতন ঘটল ৮০ দশকের কোনো এক জানুয়ারি মাসে। জাহেদ তখন দেশের বাড়ি রংপুরে। সজীবরা খবর পেল আগামী ২-১ দিনের মধ্যে তাদের রাজনৈতিক প্রতিপক্ষ হলে অ্যাটাক করতে পারে। খবর পেয়ে সজীব দলীয় নির্দেশে নিজের রুমকে দুর্গ হিসেবে গড়ে তুলল। বামপন্থী হিসেবে তারা বিশ্বাস করত সমাজ পরিবর্তনের সবচেয়ে বড় হাতিয়ার বিপ্লব, তাই অবৈধ অস্ত্রকে তারা নীতিগতভাবে অসমর্থন করত না। কিন্তু ২ দিন পরেও প্রতিপক্ষের কোনো পাত্তা পাওয়া গেল না। বরং দ্বিতীয় দিন রাতে পুলিশ হল রেইড করল এবং অবধারিতভাবে সজীব অস্ত্রসহ গ্রেফতার হল। আসলে এটা ছিল একটা ফাঁদ, যাতে ধরা দিয়েছে সজীবসহ আরও কয়েকজন। অস্ত্রসহ ধরা পড়ায় বিচারে সজীবের ৮ বছরের জেল হল। গল্পের প্রথম পর্ব এখানেই শেষ। পাঠক একে একটি রাজনৈতিক গল্প বলতে পারেন। ২ বছর পর নূপুর ও জাহেদ তখন মাস্টার্স পড়ছে। প্রতি মাসেই তারা জেলে সজীবের সঙ্গে দেখা করে আসে। এর মধ্যেই নূপুরের উপর বিয়ের জন্য চাপ আসে। বয়স তো কম হলো না, বাবা মায়ের চিন্তা তো হবেই। অবশ্য নূপুরের জন্য পাত্রের অভাব হয় না, যদিও নূপুর কোনো না কোনো অজুহাতে প্রতিবারই এড়িয়ে যায়।
কিন্তু এবার একটু শক্ত গা রাখলেই পড়ল নূপুর। ছেলে ইঞ্জিনিয়ার, সব দিক দিয়েই যোগ্যতর। সুতরাং বাবা মায়ের সাফ কথা, তোমার পছন্দের কেউ থাকলে বলো, অথবা এ ছেলেকেই তোমার বিয়ে করতে হবে। এভাবে সারা জীবন চলতে পারে না। নূপুর দিশেহারা হয়ে দেখা করল সজীবের সঙ্গে, কিন্তু কেউই কোনো উপায় বের করতে পারল না। শেষ পর্যন্ত বুদ্ধিটা বের হলো সজীবের মাথা থেকেই। নূপুর বিয়ে করবে, তবে বিয়ে করবে জাহেদকে। ইঞ্জিনিয়ারের হাত থেকে নূপুরকে বাঁচানোর এটাই একমাত্র উপায়। অবশ্য বিয়েটা প্রচলিত অর্থে বিয়ে হবে না, তারা শুধু সামাজিকভাবে স্বামী স্ত্রী হিসেবে পরিচিত থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্ক তাদের মধ্যে থাকবে না। সজীব জেল থেকে ছাড়া পাবার আগ পর্যন্ত জাহেদ আগলে রাখবে নূপুরকে। এতে বেঁকে বসল জাহেদ। এটা কি ধরনের সমাধান?
আপনারা শুনছেন আমাদের জীবন কথা চ্যানেলে বাস্তব ঘটনাভিত্তিক অনুষ্ঠান জীবন গল্প।
বিয়েটা তো কোনো ছেলেখেলা নয়। সজীব যখন সব উপায়েই বোঝাতে ব্যর্থ হল, তখন প্রয়োগ করল শেষ অস্ত্র। বন্ধু হিসেবে যখন সে জাহেদের কাছে জীবনের প্রথম এবং শেষ দাবিটা করে বসল, তখন জাহেদকে হার মানতেই হল। কিছুদিন পর পারিবারিকভাবেই নূপুর ও জাহেদের বিয়ে হয়ে গেল। এ বিয়ের আসল মানে তিনজন ছাড়া অন্য কেউ জানল না। গল্পের দ্বিতীয় পর্ব এ পর্যন্তই। পাঠক একে একটি বিরল বন্ধুত্বের গল্প বলতে পারেন। তৃতীয় পর্বের শুরু আরও 2 বছর পর। সজীব তখন খুলনা জেলে। সঙ্গত কারণে যোগাযোগও একটু কম হচ্ছে। স্বামী স্ত্রীর অভিনয় করতে করতে তখন নূপুর ও জাহেদ দুজনেই ক্লান্ত। তাছাড়া এতদিনেও সন্তান নিচ্ছেন না কেন? ইদানিং এ ধরনের কথাও বলা শুরু হচ্ছে। তাই জাহেদ ও নূপুর পরামর্শ করে দত্তক নেয়ার সিদ্ধান্ত নিল এবং এর প্রেক্ষিতেই নূপুর তার এক ডাক্তার বান্ধবীর মাধ্যমে সংগ্রহ করল 6-7 দিনের এক শিশুকে। পরবর্তীকালে আমরা যাকে আশা বলেই জানব। সজীবকে জানানো হলো আশার কথা। এ আশাই নূপুর জাহেদের একঘেয়ে জীবনে নিয়ে এলো বৈচিত্র্যের ছোঁয়া, আনন্দের পরশ। আশাকে নিয়ে দেখতে দেখতে কেটে গেল 4টি বছর। পাঠক একে একটি অদ্ভুত জীবনের গল্প বলতে পারেন। গল্পের চতুর্থ পর্ব রচিত হল সজীব জেল থেকে ছাড়া পাবার পর। হঠাৎ করেই সজীবের মনে সন্দেহ দেখা দিল, নূপুর আর জাহেদেরই সন্তান আশা। ধীরে ধীরে সেটা বিশ্বাসে পরিণত হল। শেষ পর্যন্ত সে বিশ্বাসই হারিয়ে ফেলল প্রিয়তমা প্রেমিকার উপর থেকে, বিশ্বাস হারালো প্রাণপ্রিয় বন্ধুর উপর থেকে। তারা যতই বোঝানোর চেষ্টা করুক, সজীব তার বিশ্বাসে অটল।
শেষ পর্যন্ত সে শর্ত জুড়ে দিল, আশাকে ত্যাগ করতে হবে। এই অসম্ভব হৃদয় ভাঙা শর্ত বন্ধুর সুখের জন্য জাহেদ মেনে নিলেও নূপুরের চিরন্তন মাতৃসত্তা তা কোনোভাবেই মেনে নিল না এবং সজীবও তার সিদ্ধান্ত থেকে সরে এলো না। গল্পের চতুর্থ পর্ব এখানেই শেষ। পাঠক ইচ্ছা করলে একে বিশ্বাস কিংবা অবিশ্বাসের গল্প বলতে পারেন। এই গল্পের শেষ পর্ব এখনও রচিত হয়নি। এখনও সজীব প্রতীক্ষায় আছে, আশাকে ছেড়ে নূপুর তার ভালোবাসার পবিত্রতা প্রমাণ করবে। এখন নূপুর তার অবিশ্বাসী প্রেমিকের বিশ্বাস হারিয়ে আশার মাতৃত্বকে অবলম্বন করে বেঁচে আছে এবং জাহেদ এখনও পরম বিশ্বাসের সঙ্গে আগলে রেখেছে বন্ধুর আমানত। পাঠক, সত্যিকার অর্থে এটা কোনো ভালোবাসার গল্প নয়। আপনারা বরং একে ছেলেমানুষি আবেগের একটা মানবিক গল্প বলতে পারেন। রাশেদুল হাসান রাসেল, সিলেট থেকে।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।